আপু, আপনার কি বিয়ে হয়েছে? আর কোথায় বিয়ে হয়েছে? কিভাবে বিয়ে হয়েছে? আর বিয়ে হয়েছে আমাদের জানালেন না কেন? অনেকের অনেক রকম প্রশ্ন। তো ভাবলাম আজকে এই ব্লগের মাধ্যমে সবার কিউরিওসিটিটা একটু দূর করব। তো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is me Umme Kulsum, welcome to my another blog. আপনারা হয়তো জানেন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ফটোশ্যুট করে থাকি। তো এবার ছিল ব্রাইডাল ফটোশ্যুট। তো ভাবলাম ব্রাইডাল তো সাজতে হবে, আমি নিজে সাজতে পারবো না। তাই চিন্তা ভাবনা করলাম কোথায় খুব ভালোভাবে ব্রাইডাল সাজানো হয়। তো আমি আমার বড় ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া, আমি কোথায় ব্রাইডাল হিসেবে সাজলে খুব ভালো হবে? তো উনি একটা ঠিকানা দিলেন যেটা ছিল একদমই নতুন। এইটা শুনে তো আমি আরও টেনশনে পড়ে গেলাম, যেহেতু নতুন, আল্লাহ কী হবে না হবে। এই চিন্তা ভাবনার মধ্যেও আমি বেরিয়ে পড়লাম নওগাঁ থেকে মান্দা যাওয়ার উদ্দেশ্যে। তো বিউটি পার্লারের নাম ছিল সিমানা বিউটি পার্লার, আর এটি কুসুম্বা সিমানা কফি হাউস মান্দা নওগাঁয় অবস্থিত, মানে এটা মান্দাতে অবস্থিত। কথা বলতে বলতে আমরা বিউটি পার্লারের সামনে চলে এসেছি। তো এই বিউটি পার্লারের নামে একটা কফি হাউস এখানে আছে। ভিডিওটি অনেক বড় হবে এই ভেবে আমি স্পিডটা একদম বাড়াই দিয়েছি। সবাই তো আর ফুল ভিডিও বা লং ভিডিও দেখতে চায় না, ধৈর্য হয় না, এই জন্য আমি একটু টেনে টেনে দিয়েছি। আর হ্যাঁ, এখানে আসার পর আমার ধারণা একদমই পাল্টে গেল। কেননা আমি ফার্স্টে ভাবছিলাম যে কেমন না কেমন হবে, কিন্তু আপুটা এত ভালো আর এত সুন্দরভাবে সাজাইছে, আমি তো অনেক অবাক হয়ে গিয়েছি। আপুটার আচার আচরণ, ব্যবহার আর তার সৌন্দর্য মাশাল্লাহ অনেক সুন্দর আপুটা, আর ব্যবহারটা তো মাশাল্লাহ। উনি আমাকে এত যত্নভাবে সাজাচ্ছিল, আমি কখনো নিজে নিজে এত যত্ন করে নিজের ফেসটা সাজাই নাই, বাট উনি এত সুন্দরভাবে সাজাচ্ছিল যে মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম। আমি ফার্স্টেই বলেছিলাম এই পার্লারটা একদমই নতুন। পার্লার নতুন হলে কি হবে, আপুটা একদম প্রফেশনাল লেভেলের মেকআপ আর্টিস্ট। আপুর সাথে কথা বলতে বলতে আমরা একদম ফ্রেন্ডের মতো হয়ে গিয়েছিলাম এবং আমি আমার ইচ্ছা মতো বলতেছিলাম যে আপু এইটা ভালো হচ্ছে না, এরকমভাবে করে দেন। উনি আমার মন মতো করেই সাজাচ্ছিলেন। ওনার কাজ দেখতেছি আর ভাবতেছি ওনার কাজগুলো মাশাআল্লাহ একদম রুচি সম্পূর্ণ। আমি অনেক বিউটি পার্লারেই গিয়েছি, সবাই সব প্রোডাক্ট ব্র্যান্ডের ইউজ করে না, বাট এই আপুটি সব প্রোডাক্টই ব্র্যান্ডের ইউজ করছে। সে কী কী প্রোডাক্ট ইউজ করছে মাঝে মাঝে ভিডিওতে সে দেখিয়ে দিয়েছে। আমি আগেই বলেছি চন্দ্র আপু অনেক ফ্রেন্ডলি একজন মানুষ, তার সাথে সহজেই মানুষ মিশতে পারবে, আর আমি সহজেই তার সাথে মিশে গিয়েছিলাম। তো আপু বলতেছে যে আমি আপু আপনার নাম করে যদি আমার পার্লারে কেউ আসে বা আপনার নাম যদি বলে তাহলে আমি তাকে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা যদি কখনো সিমানা বিউটি পার্লারে যান তাহলে অবশ্যই আমার নামটা বলবেন, আপু আপনাদের দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবেন।
আর অবশ্যই ভিডিওর লাস্টে আমাকে দেখে আপনারা কমেন্টস করে জানাবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন আমাকে দেখতে কেমন লাগতেছে বা আপু কেমন সাজিয়েছে আমাকে। সবাই দয়া করে ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই যে আমার ফাইনাল লুক, মাশাআল্লাহ, নিজেকে দেখে নিজে মাশাআল্লাহ বলতেছি, আপনারাও মাশাআল্লাহ বলবেন। আমাকে দেখে তাহলে সত্যিই মনে হচ্ছে যে আপু প্রো লেভেলের একজন মেকআপ আর্টিস্ট।